অতিরিক্ত বিভাগীয় কমিশনার সার্বিক মোহাম্মদ হাবিবুর রহমানের শেরপুরে ভূমিসেবা সহায়তা কেন্দ্র উদ্বোধন ও বিভিন্ন কার্যক্রম পরিদর্শন। শেরপুর উপজেলায় ভূমি ব্যবস্থাপনাকে জনগণের সামনে সহজসাধ্য করার লক্ষ্যে ভূমিসেবা সহায়তা কেন্দ্র উদ্বোধন ও বিভিন্ন কার্যক্রম পরিদর্শন করেন অতিরিক্ত বিভাগীয় কমিশনার সার্বিক মোহাম্মদ হাবিবুর রহমান। গত বুধবার দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত এই কার্যক্রম পরিদর্শন করা হয়।
ভালো কাজের উদ্বোধন করতে যাচ্ছি আর কি, ভূমি সহায়তা কেন্দ্র। আপনারা দেখতে পাচ্ছেন যে সাধারণ মানুষজন এখানে আসবে। ভূমি বা ভূমি মন্ত্রণালয়ের এটি আর্থিক এবং অন্যান্য বিষয়ে সর্বাঙ্গীনভাবে এটি খোঁজখবর নিয়ে সাধারণ মানুষের যাতে উপকার হয়, সাধারণ মানুষজন যাতে একেবারে নিভৃত পল্লীতে সেবা নিতে পারে, তথ্য প্রযুক্তির সেবা নিতে পারে ভূমির ক্ষেত্রে, সেই জন্য আসলে ভূমি সহায়তা কেন্দ্রের সূচনা। তো এটি জেলা প্রশাসন বগুড়া এবং উপজেলা, আমাদের শেরপুর উপজেলায় এই আজকে যে আমরা উদ্বোধন করতে যাচ্ছি, সহযোগিতা দরকার এবং এই ভূমি সেবার মান যাতে আমরা ডে বাই ডে আমরা বাড়াতে পারি এবং স্বচ্ছতার সাথে করতে পারি, মানুষের হাসি মুখ বিশেষ করে ভূমি সেবার মাধ্যমে আমরা সবার মধ্যে পৌঁছে দিতে চাই, সেক্ষেত্রে এই ভূমি সহায়তা কেন্দ্র একটি অগ্রণী ভূমিকা পালন করবে। ধন্যবাদ।
এ সময় তিনি বলেন, ভূমি সহায়তা কেন্দ্র চালুর মাধ্যমে সাধারণ মানুষ তাদের প্রয়োজনীয় সেবা সহজে ও দ্রুত পাবে। সরকারের লক্ষ্য হচ্ছে ডিজিটাল ব্যবস্থার মাধ্যমে ভূমি সংক্রান্ত জটিলতা হ্রাস করা। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার ও পৌর প্রশাসক আশিক খান, সহকারী কমিশনার ভূমি মাহমুদুল হাসান, উপজেলা প্রকৌশলী আব্দুল মজিদ, উপজেলা সমাজসেবা অফিসার ওবায়দুল হক, উপজেলার মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা নজরুল ইসলাম, প্রশাসনিক কর্মকর্তা রফিকুল ইসলাম ও সার্ভেয়ার দুলাল সহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ। অতিথিরা উদ্বোধন শেষে উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে প্রতিবন্ধীদের মাঝে হুইল চেয়ার, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মাঝে খেলার সামগ্রী বিতরণ, উপজেলা ভূমি অফিস, মির্জাপুর ইউসুফ উদ্দিন উচ্চ বিদ্যালয়, মির্জাপুর ইউনিয়ন ভূমি অফিস ও ভাদ্রা আশ্রয়ণ প্রকল্প পরিদর্শন করেন। পরিদর্শনকালে তিনি চলমান কার্যক্রমের অগ্রগতি, সেবার মান ও ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে খোঁজ খবর নেন। উপজেলা নির্বাহী অফিসার আশিক খান জানান, এই সেন্টারের মাধ্যমে নাগরিকরা জমির খতিয়ান, নামজারি, ভূমি সংক্রান্ত অভিযোগ ও তথ্য সেবা সহ বিভিন্ন কার্যক্রম দ্রুত সময়ের মধ্যে পাবেন। ভাদ্রা আশ্রয়ণ প্রকল্প পরিদর্শনকালে অতিরিক্ত বিভাগীয় কমিশনার সার্বিক মোহাম্মদ হাবিবুর রহমান প্রকল্পে বসবাসরত সুবিধাভোগীদের সঙ্গে মতবিনিময় করেন এবং তাদের জীবনমান উন্নয়নে সরকারের নেওয়া বিভিন্ন উদ্যোগের কথা তুলে ধরেন।